নবীর মতন সলাত আদায় হয় না। কিভাবে সলাত আদায় করছেন? মনোযোগী নামাজে নয়। যেই মতো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাবুদ মাওলা, আল্লাহ গো, এই মাদ্রাসাকে চালাবের জন্য এক চাচা আমার ওয়াহেদ আলী শহীদুল থেকে আল্লাহ মাবুদ মাওলা 100 টাকা দান করেছি। আল্লাহ, আল্লাহ গো, এই দানকে আল্লাহ তুমি সাদরে গ্রহণ করে লাও। আল্লাহ গো, 1000 টাকা মনে করে গণ্য করে লাও। আল্লাহ গো, রুজি রুটিতে বরকত দিও মাবুদ মাওলা। যে উদ্দেশ্যে দান করে যার উদ্দেশ্যকে পূর্ণ করে দিও। আল্লাহ গো, তার মনের বাসনাকে দূর করে দিও। ও গো আল্লাহ দয়াময়, তুমি পাক রহমান, মেটাইয়া দিও আল্লাহ মনের আরমান। আমি পাপী গুনাহগার, দোয়া দেব কত, আল্লাহ তুমি নেকি দিও নিজ মন মতো। আমিন আমিন আল্লাহ, আমিন আমিন। মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। আরো একজন ছোট্ট বাচ্চি আল্লাহ 10টি টাকা দান করেছি। আল্লাহ, আল্লাহ গো, এই দানকে আল্লাহ তুমি সাদরে গ্রহণ করে লাও। আল্লাহ গো, যে উদ্দেশ্যে দান করে তার উদ্দেশ্যকে পূর্ণ করে দাও। আল্লাহ গো, রুজি রোজগারে বরকত দাও মাবুদ মাওলা। আল্লাহ ছেলেটিকে দিনের আলিম বানিয়ে দিও, খাদিম বানিয়ে দিও মাবুদ মাওলা। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. আমিন সুম্মা আমিন। যোগ্য বাপের যোগ্য বেটা দুনিয়াতে ছিল, মাদ্রাসার ছাত্র মাবুদ মাওলা। আল্লাহ গো, 20টি টাকা দান করেছে মাবুদ মাওলা। এই ছেলেটিকে আল্লাহ তুমি বিরাট আলেম বানিয়ে দিও, খাদিম বানিয়ে দিও মাবুদ মাওলা। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. মুসলিম রে, বিভোর ঘুমে ঘুমিয়া রইলে, তোর কি ভোর হল না? মুসলমান, বিভোর ঘুমে ঘুমিয়া রইলে, তোর কি ভোর হল না? মুসলিম রে, বিভোর ঘুমে ঘুমিয়া রইলে, তোর কি সকাল হল না?
শিয়াল ডাকে হো আর হো, কোকিল ডাকে কো আর কো, সবাই ডাকে আপন ভাষায়। মুসলিম রে, তুই জাগলে না, বিভোর ঘুমে ঘুমিয়া রইলে, তোর কি ভোর হলো না? মুসলিম, মুসলিম ভাই রে, বিভোর ঘুমে ঘুমিয়া রইলে, তোর কি ভোর হলো না? আর তুই কি জাগবে না? সবাই জেগে গেল মুসলিম, যত গত পশু আছে, সবাই জাগল মুসলমান, তুই কি জাগবি না? বিভোর ঘুমে ঘুমিয়া রইবি, তোর কি সকাল হলো না?